অবশ্যই আমি এটার জন্য দুঃখ প্রকাশ করছি। সাংবাদিকরা আমার ভাই, সাংবাদিক এবং চলচ্চিত্র শিল্পীরা পরিপূরক। আজকে আমাকে যদি আপনারা না তুলে ধরতেন, আমাকে এত মানুষ দেখতো না। আমি সাংবাদিকদেরকে আমার আপন ফ্যামিলি এবং আমার পরিবারের একজন মনে করি। তার রক্ত ঝরা মানে আমার রক্ত ঝরেছে। আমি এটার অবশ্যই দুঃখ প্রকাশ করি, কষ্ট পেয়েছি। এবং মিশা ভাই আর ডিপজল ভাই আসলে নিজেরাই প্রত্যক্ষভাবে উপস্থিত ছিলেন না এবং তারা নিশ্চয়ই নির্দেশ দেননি। আজকে আবার শুনেছি সব সুন্দরভাবে বসে এটা সমাধান হয়েছে। তো পরিবারের মধ্যে একটু ঝগড়া হয়, আবার মিলবে, সবাই মিষ্টি মুখ করবে। তবে যেটা সাংবাদিকদেরকে আমি রক্তাক্ত হতে দেখেছি, আমার কষ্ট লেগেছে, আমার খারাপ লেগেছে, আমারই তো পরিবার। আবার বিপরীতভাবে কোনো সাংবাদিক কাউকে এমন কোনো প্রশ্ন করে বিব্রত করবে না তাতে শিল্পীরাও বিব্রত হয়, তার সন্তান বিব্রত হয়। কারণ সন্তান তার বাবা, সন্তানের কাছে তার বাবা মা যত খারাপ হোক প্রিয় অনেক। তাকে নিয়ে যদি কোনো নেগেটিভমূলক মন্তব্য বা প্রশ্ন করা হয়, সেটাও তার জন্য কষ্টকর হয়। আবার সাংবাদিকদেরাও সন্ত্রাসী না, সাংবাদিকদের গায়ে হাত তোলার কোনো বিষয় নাই। অনেকে হয়তো ভুল করে বা ভুল করেছে। আমি বলবো যে আমি শিল্পীদের 3 তিনবার সেক্রেটারি, আমিও সাংবাদিকদের কাছে দুঃখ প্রকাশ করছি। আমি তাদেরকে বলবো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা তো আমরা পরিবার, আপনাদের ছাড়া আমরা অচল, আমরা ছাড়া আপনারা অচল। আপনাদের লেখনের মাধ্যমে শিল্পীরা সামনে এগিয়ে যায়। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবাই এক পরিবার হয়ে নতুন একটা কমিটি এসেছে, সবাই এক পরিবার হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে একসঙ্গে, সেই প্রত্যাশা আমার থাকে। শিল্পীদের সাথে সাংবাদিকদের এই যে ঘটনাটা আমাকে খুব মর্মাহত করেছে, ব্যথিত করেছে। এই ঘটনা এতদূর না আসলেও হতো। আবার সাংবাদিকদেরকে আমি দেখেছি শিল্পী সমিতির লোহার যে ব্যারিকেড সেটাও উপড়ে ভিতরে যাওয়ার চেষ্টা করেছে।
শিল্পী সমিতির কোনো সদস্য কিন্তু আহত হয়নি, সেখানে লাঠি ঝুটা নিয়ে, চেয়ার নিয়ে সাংবাদিকরা আহত হয়েছে।
না, না, সেটা তো অবশ্যই দুঃখজনক। আমি তো সেটাই বললাম যেটা এটা অপ্রীতিকর ঘটনা এবং অত্যন্ত মর্মাহত এবং ব্যথিত আমি। এর চেয়ে আর বড় শব্দ কিছু থাকে না। সাংবাদিকের রক্ত মানে আমার রক্ত ঝরে গেছে, এটা তো আমি বললাম, কারণ আমার কষ্ট লেগেছে দেখে। তা আমি মনে করি যারাই ভুলগুলো করেছে তারা শুধরাবে, তারা ভবিষ্যতে এ ধরনের কাজ করবে না এবং সাংবাদিকদের বুকে টেনে নিয়ে যাবে। এবং যে তদন্ত কমিটি হয়েছে সেই কমিটি সুষ্ঠুভাবে তদন্ত করে, কমিটিরা সুষ্ঠুভাবে তদন্ত করে এটা সুন্দর বিচার করবে। শিল্পীরা আবার সাংবাদিকদের পদচারণা এফডিসি মুখর হবে এবং সাংবাদিকদের হাত তোলার বিষয়টা আমার কাছে ব্যথিত করেছে, আমার কাছে খারাপ লেগেছে। আমি এই জন্য বললাম যে আমি সাংবাদিকদের কাছে ক্ষমা প্রার্থী, শিল্পী হিসাবে দুঃখ প্রকাশ করছি তাদের সাথে এমন একটা ঘটনা ঘটেছে। আবার শিল্পীদের সাথেও সাংবাদিকদের ওখানে অনেক সিনিয়ররা ছিল, তারাও শিল্পীদের সাথে গলায় গলা মিলিয়ে একত্র হতে পারতো, তারাও শিল্পী সমিতির ব্যারিয়ার ভেঙিয়ে উপরে যাওয়ার চেষ্টা না করলেই হতো। তারাও একজন বলতে পারতো যে আমরা মিশা ভাই, আসলে কি এক হাতে তো তালি বাজে না, সবাই মিলেমিশে হয়, কারো দোষ বেশি কারো কম। বাট ওভারঅল আমি বলবো যে এই ঘটনাটা মোটেই কাম্য না। যেটা হয়েছে এটা আমাদের অঙ্গনে আমরা সবাই সাংবাদিক, আমরা ভাই ভাই, আমাদের মধ্যে অভিমান হলে আমরা বুকে টেনে নিব। আমাদের মধ্যে এ ধরনের রক্তক্ষয়ী জিনিস কেন হবে? কেন আমার এফডিসিতে এ ধরনের প্রথম দিনে এ ধরনের ঘটনা ঘটবে? আমি আর চিন্তা করছি যেটা কোনো তৃতীয় পক্ষের ইন্ধন দিয়ে এটাকে বড় করার চেষ্টা না করে। যাই হোক, আজকে শুনেছি, আমি যাওয়ার আগে ভালো লেগেছে যে তদন্ত কমিটি বসেছে, একটা সুন্দর সমাধানের জায়গায় এসছে। দিন শেষে পরিবার, সবার সাথে সবার দেখা হবে, বুকে জড়িয়ে নেব। ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনা না ঘটে সাংবাদিকদের সাথে এবং কারোর সাথে, আমি সবাইকে এটার জন্য অনুরোধ। আমি যদি এখনই আপনাদেরকে বলে দিই তাহলে তো মেলবোর্ন যারা টিকিট কেটে আসবে না, বলবো আমরা শুনছি।
তো এমন একটা স্পেশাল কিছু করব এবং সেটা আপনাদের কাছে অবশ্যই পাঠাবো এবং এটা অবশ্যই এটা অস্ট্রেলিয়ার জন্য একটা বড় সিগনেচার স্টেপ হয়ে থাকবে ইনশাল্লাহ। যেটা আমেরিকাতে শুরু হয়েছিল, এটা আবার সিডনি আর মেলবোর্নে শুরু হবে ইনশাল্লাহ। মেলবোর্নে অলরেডি বলে দিয়েছি আমার বন্ধু যিনি হিমি হোসেন, ডিজিএন একাডেমি, আমি বলেছি যে অ্যাটলিস্ট যেন একটু বেশি প্রস্তুত রাখে, যেন অ্যাটলিস্ট সমস্যা এবং যেন কোনো ধরনের ঝামেলার সম্মুখীন না হই। নিজেই বলছিল আমার। এবং অস্ট্রেলিয়া সিডনিতে যে আছে তিশা তানিয়া, যারা শো অ্যারেঞ্জ করেছে, তাকেও বলেছি, বললো অলরেডি এখানকার সবচেয়ে হাই সিকিউরিটি যে কোম্পানি তার সাথে কথা বলেছি এবং they will take care of me ইনশাল্লাহ, অসুবিধা নেই। আমার সাথে নুসরাত ফারিয়া যাচ্ছে, প্রতীক হাসান যাচ্ছে, আমিন হান্নান যাচ্ছে, আরও অনেক শিল্পী আমার সাথে অ্যাটেন্ড করছে এখানে। ব্ল্যাক হচ্ছে আমার সবচেয়ে ভালোবাসার প্রতীক এবং আনন্দের প্রতীক আমার কাছে, অন্যের কাছে শোকের, আমার কাছে ব্ল্যাক আনন্দের। তো যেহেতু আমার প্রথম এই শো আছে অস্ট্রেলিয়াতে, তো সেজন্য আমি আনন্দের ড্রেস পরে সেই মেলবোর্নে, আমি এখান থেকে সরাসরি গিয়ে মেলবোর্নে নামবো, তো সেই মেলবোর্নে সেই আনন্দের ড্রেস পরে যেতে চাই ইনশাল্লাহ।